না ফেরার দেশে চলে গেলেন জুলাই গণ অভ্যুত্থানের সেই অকুতোভয় কণ্ঠস্বর ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদী। দীর্ঘ সাত দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে অবশেষে বৃহস্পতিবার রাত নয়টা চল্লিশ মিনিটে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই তরুণ বিপ্লবী। তার মৃত্যুতে আজ স্তব্ধ পুরো বাংলাদেশ। শহীদ ওসমান হাদির মরদেহ আজ শুক্রবার সিঙ্গাপুর থেকে দেশে আনা হবে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরো সার্জারি বিভাগের চিকিৎসক ও ন্যাশনাল হেলথ অ্যালায়েন্সের সদস্য সচিব ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে জানান, আমাদের প্রাণপ্রিয় জুলাই অভ্যুত্থান পরবর্তী বলিষ্ঠ কণ্ঠস্বর শরীফ ওসমান হাদী ভাইকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করেছেন। আপনারা জানেন, গত বারো ডিসেম্বর রাজধানীর বিজয়নগরে নির্বাচনী প্রচারণার সময় ঘাতকের বুলেট বিঁধেছিল ওসমান হাদির মাথায়। এরপর থেকেই শুরু হয়েছিল জীবন রক্ষার এক অসম লড়াই। সংকটাপন্ন অবস্থায় তাকে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুর নেওয়া হলেও শেষ রক্ষা আর হল না। চিকিৎসকদের সকল চেষ্টা ব্যর্থ করে দিয়ে তিনি পাড়ি জমালেন পরপারে। হাদির ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে বলা হয়েছে, ভারতীয় আধিপত্যবাদের মোকাবেলায় মহান বিপ্লবী ওসমান হাদিকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করেছেন। তার এই অকাল প্রয়াণ শুধু ইনকিলাব মঞ্চের জন্য নয়, বরং দেশের সার্বভৌমত্ব ও সংস্কারের পক্ষে সোচ্চার থাকা প্রতিটি মানুষের জন্য এক অপূরণীয় ক্ষতি। শহীদ ওসমান হাদির মরদেহ দেশে পৌঁছানোর পর তার জানাজার সময়সূচি এবং দাফনের বিষয়ে বিস্তারিত জানানো হবে। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আগামীকাল শনিবার রাষ্ট্রীয় শোকও ঘোষণা করা হয়েছে। বিপ্লবী ওসমান হাদির আত্মার মাগফিরাত কামনায় আমাদের সকলের কাছে বিশেষ দোয়ার অনুরোধ রইল। মহান আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মাকাম দান করেন এবং তার পরিবারকে এই শোক সইবার শক্তি দেন। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, হাদি ভাইয়ের স্মরণে আপনার অনুভূতি কমেন্টে জানাতে ভুলবেন না। সর্বশেষ সব খবরের জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।